আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আবারও ছাদে এসেছি আমাদের প্রিয় বিড়াল কিয়ারা আর শের খানকে নিয়ে। শের খান হচ্ছে মাছগুলোর নিচে এক্সপ্লোর করছে আর সব কিছুর গন্ধ শুকছে। এই যে, আর আমাদের কিয়ারা হচ্ছে আশপাশেই আছে, হচ্ছে রোদ পোহাচ্ছে আর মাঝে মাঝে ড্রাম বা ফুলের টবের কাছে গিয়ে উষ্ণতা নিচ্ছে। এই যে পেয়ারা গাছ, এখান থেকে দুইটা পেয়ারা পেরেছি, এই দুইটা আমি খেয়ে তারপর বলবো কেমন লাগে। আমার মনে হয় মাঝে মাঝে যে আমাদের মা বাবারা কেমনে সময় কাটাতো। আমাদের তো এখন অনেক বিনোদনের মাধ্যম আছেই, টিভি দেখতে পারি, ইউটিউব দেখতে পারি, সিনেমা হলে গিয়ে মুভি দেখতে পারি, বা বাসায় বসে নানান জিনিস দেখতে পারি। আবার বই ই-রিডারে পড়তে পারি, বুক স্টোরে গিয়ে যে কোনো সময় কিনতেও পারি। তো আমাদের মা বাবারা কি করতেন? আবার আমরা যেভাবে পেটদেরকে যত্ন নেই, তাদের সময় কেমনে তারা নিত? এইটা আজকে চলো আমরা মাকে প্রশ্ন করে আসি। মা, আমার কয়েকটা প্রশ্ন আছে।
হ্যাঁ, বলো।
তোমরা ছোটবেলায় সময় কেমনে কাটাতা?
ছোটবেলা আমরা রাতের বেলা সময়টা ভালো লাগতো। রাত্রেবেলা গল্প না শুনে কখনো ঘুমাতাম না। আমাদেরকে আমাদের দাদু নানুরা রাতের বেলা রূপকথার গল্প শোনাতো, নবী রাসূলের গল্প শোনাতো, ঈশপের যে ফেবলস আছে না, ওগুলা শোনাতো।
হ্যাঁ।
তারপর টলস্টয়ের কিছু মোরাল স্টোরি আছে, ওগুলা শোনাতো। আর আমাদের যে ফুপি ছিল, ফুপি, মামা ওনারাও আমাদেরকে গল্প শোনাতো। গল্প না শুনে কখনো ঘুমাতাম না। আর আগে থেকে আমরা বার্গেইন করে নিতাম যে কয়টা গল্প শুনবো। বেশিরভাগ সময় আমার টার্গেট থাকতো যে আমি ৫ টা গল্প না শুনে ঘুমাবো না। অনেক সময় বার্গেইন করে আমার ফুপি বা দাদু ওনারা কমায় বলতো যে আচ্ছা তাহলে ৩টা শুনে ঘুমাতে হবে। এরকম ছিল।
আর দিনের বেলা?
দিনের বেলা তো স্কুলে যেতাম, স্কুল থেকে আসার পর দুপুরবেলা ঘুমাতে চাইতাম না। আম্মা জোর করে ঘুম পাড়াতো। আর একটু তাড়াতাড়ি উঠে যেতাম। বিকালে নেমে যেতাম খেলার জন্য, সাইকেল চালাতাম, হাডুডু খেলতাম। তারপর ওই যে ছুটাছুটি, ওই সময়কার যেগুলা খেলা, ওইগুলা খেলতাম।
কি মজা!
হুম।
এখন তো গল্পের বই আমরা পড়ি, কিন্তু আমাদেরকে গল্প শোনাবে।
হ্যাঁ, আমরা গল্পের বই বেশি পড়তাম।
আর আমাদের পেট ছিল, তোমার মামার ছিল ময়না পাখি আর আমার ছিল গিনিপিগ।
গিনিপিগ গুলোকে কেমনে দেখে রাখতা?
গিনিপিগগুলাকে আমি প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে গিনিপিগের যে খাঁচা সেটা ট্রলি ট্রেটা পরিষ্কার করে ওইটার মধ্যে খাবার এবং পানি দিয়ে আমি স্কুলে যেতাম। স্কুল থেকে আসার পর আমি তখন আবার গিনিপিগকে কিছু খাবার দিতাম। ওদেরকে কিছুক্ষণ আদর টাদর করে তারপর বিকালবেলা খুব তাড়াতাড়ি করে নামতাম। আর্লি বিকালে ওদেরকে নিয়ে বাসার সামনের মাঠে চলে যেতাম। সেই মাঠের ঘাস, আবার মাঠে হেলেঞ্চা শাক হতো, হেলেঞ্চা শাকগুলা গিনিপিগরা খুব পছন্দ করতো। ঘাস এবং হেলেঞ্চা শাক খাওয়াতাম ওদেরকে। আর উইকেন্ডে সময় কাটাতাম হচ্ছে, আমি আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেক পছন্দ করতাম।
তাই?
উইকেন্ডে সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ ছিল গিনিপিগকে নিয়ে মাঠে যাওয়া, মাঠে গিয়ে ওদেরকে খাওয়ায় নিয়ে আসা। তারপর আমি একটা বালতির মধ্যে গুঁড়া সাবান গুলে সেইটা দিয়ে আমি ঘরের যত গ্রিল, জানালা, দরজা এগুলো মুছতাম। তারপর ড্রয়িং রুমের শোপিস, ফার্নিচার এগুলো মুছতাম, ঘরের ফার্নিচার মুছতাম, এগুলো করতাম।
অনেক কিছুই তো করতা, কিন্তু মিষ্টি উড়ির কোনো পেট ছিল না?
মিষ্টিমণি মিষ্টিমণির পেট ছিল না, ও তো সবার ছোট ছিল। আমরা পেট যেটা পালতাম ওটাই ওর পেট ছিল আসলে। আর তারপর হ্যাঁ, কিনেছে, তোমার নানা কিনে নিয়ে এসেছিল।
তোমরা কি কিনেছিলে পেটগুলো? ও,
আর ওই সময় তো বনের পাখি পাওয়া যেত। তোমার মামার ময়না পাখিটা ছিল বনের। অনেকদিন পোষার পর একদিন হঠাৎ খাঁচার দরজা খোলা পেয়ে ও উড়ে চলে যায়। তারপর তোমার মামা অনেক কান্না করে। কিন্তু ওই সময়কার পাখিগুলা যেহেতু বুনো পাখি ছিল, ওরা খাঁচা থেকে পালাই গেলেও সার্ভাইভ করতে পারতো,
কিন্তু এখন তো বাজরিগার পাখিগুলো পালা যায়, কিন্তু আর পারে না স্যার।
সার্ভাইভ করতে পারে না।
Thank you মা প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য, খুব ভালো উত্তর দিয়েছে।
ঠিক আছে।
এদিকে তো তুমি বেশ রিল্যাক্স করে শুলা, তোমার বড় বোন কোথায় বলো তো দেখি। আচ্ছা আমি খুঁজে আনি। কি চিকি ভাবে শুয়ে আছে কিয়ারা, আমি তো মাত্র খেয়াল করলাম। অনেক চিকি ভাবে শুয়ে আছে। এই যে একজন এই পাশে শুয়ে আছে আর আরেকজন এই পাশে শুয়ে আছে। আর মা, তোমরা ছোটবেলা হলিডেতে কি করতে?
আমরা হলিডেতে হচ্ছে যখন লম্বা হলিডে ছিল, বার্ষিক পরীক্ষার পর শীতের ছুটি, শীতের ছুটিতে আমরা দাদার বাড়ি এবং নানার বাড়ি বেড়াতে যেতাম। নানার বাড়িতে বেশি সময় থাকতাম। ওখানে নানার বাড়িতে হচ্ছে স্মৃতিগুলা বেশি সুইট, কারণ ওখানে আমরা সমবয়সী কাজিনরা ছিলাম। আমরা সবাই একসাথে নানুর আচার খেতাম, মোরব্বা খেতাম। তারপর আমরা পুকুরে অ্যাংলিং করতাম। অ্যাংলিং মানে কি বুঝো?
না, বুঝি না।
বড়শি দিয়ে মাছ ধরতাম।
ও আচ্ছা আচ্ছা।
বড়শি দিয়ে মাছ ধরে ধরে ওগুলো নানুকে এনে দিতাম।
আর তারপর সব রান্না করতা?
হ্যাঁ, আর হচ্ছে যেটা করতাম আমরা, আমি তো বড়ই সিজনে যেতাম, প্রচুর বড়ই গাছ ছিল, সেই বড়ইগুলো কুড়াতাম। বড়ইগুলা কুড়ায় নানুকে এনে দিতাম। নানু আমাদেরকে খুব মজার চাটনি বানায় দিত, সেগুলা খেতাম। আর আরেকটা মজার কাজ যেটা আমরা করতাম, আমরা টুপা বলে আমাদের দেশে। টুপা মানে কি বুঝছো?
না।
এটা সর্ট অফ পিকনিক, যে আশপাশের বাড়ির সব বাচ্চারা মিলে মাটির চুলার মধ্যে বাইরে ওই যে ইট দিয়ে চুলা করে অথবা মাটির চুলা দিয়ে বাইরে বাচ্চারা সবাই মিলে রান্না করতো, রান্না করে বড়দেরকে খাওয়াতো আর বাচ্চারা নিজেরাও খেত।
ও আচ্ছা।
আমরা টুপা করতাম সাধারণত হাঁস দিয়ে। আমার নানুর অনেকগুলা হাঁস ছিল, বিভিন্ন প্রজাতির রাজহাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, মুরগি ছিল প্রচুর। তো সাধারণত আমরা টুপাতে মুরগিটা রান্না করতাম না, হাঁস রান্না করতাম। তারপর খিচুড়ি করতাম, যেগুলো আমরা বাচ্চারা ইজিলি পারি আর কি, সেগুলোই রান্না করতাম।
ও আচ্ছা আচ্ছা। অনেক মজা ছিল তো।
করে মজা করে অনেক মজা ছিল।